Hey friends, আমি দেবপ্রিয়া। তো this is my first video. I am also a student and from now a content creator. So please bear with me because this is my first video. তো এবার আমার চ্যানেলে আপনারা শুধুমাত্র book review আর storytelling আপাতত পাবেন। তো welcome all. আজকে আমি book review দিয়ে আমার ভিডিও শুরু করছি। তো আমি একজনের বই যার লেখা কিনা আমি খুব recently, I am very fond of his writing skills, উনি হচ্ছেন স্মরণজিৎ চক্রবর্তী। তো ওনার এই বইটা শূন্য পথের মল্লিকা দিয়ে আমি আজকে আমার review স্টার্ট করছি। তো প্রথমত বলে রাখি, আমার স্মরণজিৎ চক্রবর্তীর যে কোনো ধরনের গল্পের বই আমার খুব পছন্দের। তার মধ্যে স্মরণজিৎ চক্রবর্তী is like 1 থেকে 5-এর মধ্যে উনি আসেন। ওনার লেখা আমি খুব বেশি দিন হলো পড়ছি এমনটা নয়, কারণ উনি খুব যে পুরনো লেখক এমনটাও নয়, কিন্তু ওনার রাইটিং স্টাইল, ওনার ক্যারেক্টার ডেভেলপমেন্ট এসব আমাকে ভীষণ অ্যাট্রাক্ট করে। তো এই বইটা হচ্ছে আমি কিনেছিলাম গ্রন্থভারতী থেকে। This is the book, I hope you can see, শূন্য পথের মল্লিকা। তো এবার একটা বই কেনার পরে আমাদের ফার্স্ট চোখ যায় হচ্ছে প্রচ্ছদে, মানে কাভারে। তো কাভারটার কথা যদি বলি, আমি বইয়ের প্রচ্ছদটাতে যদি সবার প্রথমে আসি, তো this has disappointed me, because মিথ্যা বলবো না, কারণ ওনার বইয়ের যে প্রচ্ছদ হয় বা ওনার বইয়ের যে কাভার হয় সেটা ভীষণ কালারফুল হয়, ভীষণ মিনিংফুল হয়। বইয়ের ভেতরের যা যা এলিমেন্টস থাকে, ক্যারেক্টার হোক, ঘটনা হোক, তাদের ভিতরের কেমিস্ট্রি হোক, সেটার একটা প্রচ্ছন্ন আভাস কিন্তু আমরা প্রচ্ছদে পেয়ে থাকি। বাট এই ক্ষেত্রে এটা একটু সাদামাটাই বলতে পারেন, নিতান্তই সাদামাটা প্রচ্ছদটা। এবার আসি ক্যারেক্টার্সে। তো যথারীতি স্মরণজিৎ চক্রবর্তী নিজস্ব স্টাইলে ক্যারেক্টারের নাম এবং তাদের বিভিন্ন ধরনের যে লাইফ স্টোরি, it's unique, নামগুলো ভীষণ ইউনিক, যেমন গুরান, সেতুদা, তারপর জিনি, কবি, এসব মানে যেসব নাম আমাকে আমরা সচরাচর শুনতে পাই না এরকম ধরনের। এটা ওনার যারা যারা পড়েছেন তারা নিশ্চয়ই জানবেন যে ওনার উপন্যাসের নামটা হচ্ছে একটা বিশাল বড় এক্স ফ্যাক্টর। সেটা অন্যান্য উপন্যাসেও আমরা দেখি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যদি পড়ে থাকেন। আর এবার আসি হচ্ছে ক্যারেক্টার্সে, ক্যারেক্টার ডেভেলপমেন্টে। ক্যারেক্টার ডেভেলপমেন্ট অ্যাজ ইউজুয়াল খুব সুন্দর এবং প্রত্যেকটা ক্যারেক্টার আলাদা আলাদা করে কাহিনী দেখানো হয়েছে। লাইক বিভিন্ন সাইড ক্যারেক্টার্স হোক, সেটা মেন ক্যারেক্টার্স হোক, সে যে কোনো ক্যারেক্টারদের আলাদা আলাদা করে স্টোরি তাদের নামের সঙ্গে সঙ্গে দেখানো হয়েছে। এবং কোথাও গিয়ে পাঠকরা বুঝতে পারবেন, যেটা আমিও পড়তে পড়তে আমার মনে হয়েছে যে প্রত্যেকটা চরিত্র একে অন্যের সঙ্গে না কোনো একটা অদৃশ্য সুতোয় বাঁধা। এবার আসি মূল প্লট অর্থাৎ কাহিনীতে। তো উপন্যাসের এই কাহিনীটি 25 বছরের টাইমলাইনকে ধরে রেখেছে, 1995 থেকে 2020 সাল পর্যন্ত, মানে 1995 থেকে 2020 সালের করোনা পিরিয়ড অবধি এই উপন্যাসের সময়কাল রয়েছে 25 বছর। এবার এই 25 বছর সময়কালের মধ্যে 1995 সালে একটি রাজনৈতিক খুনকে ঘিরে, একজন রাজনৈতিক ব্যক্তিত্বের একটা রাজনৈতিক খুনকে ঘিরে উপন্যাসের কাহিনী কিন্তু আবর্তিত হয়েছে। উপন্যাসটা মেন হচ্ছে রাজনীতি, ক্ষমতার লোভ এবং অত্যন্ত কি বলবো অ্যাগ্রেশন, এসব নিয়ে এসবের একটা খুব গুরুত্বপূর্ণ রোল প্লে আছে এই উপন্যাসে। এবং তাই এছাড়াও উপন্যাসের বাঁকে বাঁকে এই যেটা বললাম জিনি, লালু, বিন্দি এদের মতো ক্যারেক্টার্সের এন্ট্রি তার উপন্যাসের একটা অন্য মোড় দিয়েছে। উপন্যাসের বাঁকে বাঁকে এদের প্রেজেন্স উপন্যাসকে মানে আরেকটু রঙিন করে তুলেছে। তো এভাবেই প্রতিশোধ, খুন, ভালোবাসা বা কারোর প্রতি একতরফা ভালোবাসা বা তাকে পাওয়ার ইচ্ছা, রাজনৈতিক সমস্ত লোভ, আগ্রাসন, এসব নিয়েই উপন্যাসের মূল কাহিনী আবর্তিত হয়েছে। তো এবার আসি আমার রিভিউতে। প্রথমেই আসি নেগেটিভ দিকগুলোতে, যেটা আমার পড়তে পড়তে মনে হয়েছে যে ফার্স্ট যদি বলি আমি প্রথমেই বলবো হচ্ছে ক্যারেক্টার ডেভেলপমেন্ট অন্যান্য উপন্যাসের মতো এটাতে ভালো না, ভালো অবশ্যই ভালো, কিন্তু একটা দিকে আমার মনে হয়েছে যে একটু আমার অড লেগেছে, সেটা হচ্ছে যে চরিত্রগুলোর বৃত্ত কোথাও সম্পূর্ণ না। এবার চরিত্রগুলোর বৃত্ত সম্পূর্ণ না বলতে আমি বোঝাতে চাইছি যে যে কোনো চরিত্র যখন আমরা উপন্যাস পড়ি তারা কোথাও না কোথাও গিয়ে আমাদের সঙ্গে জড়িয়ে যায়, আমাদের ডেলি লাইফের সঙ্গে আমরা তখন খুব রিলেট করে ফেলি তাকে, যে না সেও আমার মতো একজন হয়তো অফিসে কাজ করে বা সে পড়াশুনো করে বা whatever he or she does, সে আমার লাইফের সঙ্গে রিলেট করি আমরা তাকে অ্যাজ এ রিডার। আমরা যখন একটা উপন্যাস পড়ি, একদিনে তো নিশ্চয়ই শেষ করি না আমরা পড়ে, আমরা বহুদিন ধরে পড়ি, পড়ে পড়ে শেষ করি। তো তখন কোথাও গিয়ে চরিত্রগুলো খুব আমাদের সঙ্গে একাত্মিক হয়ে যায়, খুব পার্সোনাল লেভেলে চলে যায়। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে চরিত্রগুলোর এন্ডিং বা তাদের শেষ পরিণতি বা তাদের যে চারিত্রিক বৃত্তটা কোথাও সম্পূর্ণ হয়নি, মানে তাদের শেষে তারা কি আদৌ তাদের লক্ষ্যে পৌঁছতে পারলো, তারা কি তাদের গন্তব্যতে পৌঁছতে পারলো, এরকম কোনো কিন্তু ডট করে আমাদের লেখক বুঝিয়ে দেননি যে হ্যাঁ ও পেরেছে বা ও পারেনি। চরিত্রগুলোর এন্ডিং সম্পূর্ণ না, এবং এটা আপনাকে বা আপনাদেরকে অ্যাজ এ রিডার আপনাদেরকে এটা ইমাজিন করে নিতে হবে। এটা মনে হয় আমাদের পাঠক হিসাবে একটা দায়িত্ব যে আমরা হয়তো মনে মনে তাকে এতটাই একাত্মিক করে ফেলি যে হয়তো আমরা কখনো কখনো গিয়ে তাদের এন্ডিংয়ের সঙ্গে আমাদের এক্সপেকটেশন ম্যাচ করে না, হয়তো সেই জন্যই উনি রাখেননি। তো সেটা অ্যাজ এ রিডার আপনাদেরকে বুঝে নিতে হবে বা বানিয়ে নিতে হবে। তাও কাহিনীর ক্লাইম্যাক্স, কাহিনীর যে শেষ পরিণতি বা এই যে দুষ্টের দমন শিষ্টের পালন, যেটা আমরা চিরকাল শুনে আসি আমাদের প্রবাদ, তো সেই ক্লাইম্যাক্সটি আমার ভীষণই প্রেডিক্টেবল লেগেছে। মানে আগে থেকেই হয়তো যদি স্মরণজিতের উপন্যাস আপনারা পড়ে থাকেন তাহলে আপনারা খুব সহজেই গেস করে নিতে পারবেন। এবার আসি পজিটিভ সাইডে। অবশ্যই পজিটিভ সাইড রয়েছে, এবং ফার্স্টে যেটা বলবো সেটা হচ্ছে নামকরণ, ক্যারেক্টারদের নামকরণ এবং তাদের ডেভেলপমেন্ট খারাপ লাগার মতো না এবং যথেষ্ট ভালো। এবং সবথেকে বড় যেটা আমার এটা পড়ে মনে হয়েছে, আমি এটা প্রায় আমার এটা শেষ করতে এক সপ্তাহ লেগেছে। এবার এই এক সপ্তাহের মধ্যে আমার একবারও প্রায় 400 পেজের এই বইটি, এই 400 পেজের বইটি শেষ করতে আমার একবারও বোরিং লাগেনি। সেটা আমি হয়তো পড়তে পড়তে হয়তো আমি অনেকগুলো পৃষ্ঠা পড়ে ফেললাম এবং আমার পড়তে পড়তে একবার মনে হয়নি যে না ভীষণ কাহিনী, মানে একটা সিনেই হয়তো কাহিনী আটকে আছে বা উপন্যাসের কাহিনী গতি নিচ্ছে না, এরকম আমার একবারও মনে হয়নি। উনি উপন্যাসটা এত প্রায় 400 পেজের উপন্যাস উনি কিন্তু ভীষণ সুন্দর একটা মানে মেনটেন করে উনি মানে ব্যাপারটাকে ভীষণ সুন্দর গতি দিয়েছেন, যাতে আমাদের কারোরই পড়তে পড়তে এটা মনে না হয় যে না এটা কোথাও গিয়ে একটু বেশ বোরিং মনে হচ্ছে আমাদের, একবারও সেটা মনে হবে না। এবং তাছাড়াও যেটা বললাম সেটা হচ্ছে যে ওনার কাহিনীর প্লট, ওনার কাহিনীতে সাইড ক্যারেক্টার্স এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এই কাহিনীদের বিভিন্ন জীবনের যে ওঠা পড়া, তাদের জীবনের ব্যক্তিগত জীবনের টানাপোড়েন, সেগুলো কিন্তু পাঠকের সঙ্গে যেন যেন জড়িয়ে যায়, মানে আমাদের জীবনের সঙ্গে যেন তারা ওতপ্রোতভাবে লিঙ্কড হয়ে যায় এবং আমরা তাদের সঙ্গে খুব রিলেট করে ফেলি। এটা ভীষণ একটা ওনার উপন্যাসের আমি বলবো, আমার ব্যক্তিগতভাবে মনে হয় এটা খুব ভালো একটা দিক এবং এটা এই উপন্যাসও বর্তমান। তো এটাই আমার ওভারঅল review ছিল এই বইটার। তবে আমি একটা জিনিস সাজেস্ট করতে চাই যারা এই বইটা পড়বেন, I suggest this book, I recommend this book to every book lover and every Bengali book lover, যারা কিনা খুব বাংলা বই পড়তে ভালোবাসেন তাদের এই বইটা ফর শিওর খুব ভালো লাগবে। তো আমি একটা জিনিস সাজেস্ট করতে চাই আপনাদেরকে, একটু আমি ক্যামেরাটা কাছে আনতে বলবো। আপনারা যখনই কোনো বই কিনবেন আপনারা প্লিজ স্মরণজিৎ চক্রবর্তীর বইয়ের এই পার্টটা, তো এই যে এই পার্টটা আপনারা একটু পড়ে নেবেন, কারণ ক্যারেক্টার্সগুলো এতটাই ওতপ্রোতভাবে জড়ানো নিজেদের সঙ্গে, তাদের কাহিনী, তাদের ফ্যামিলির লোকজন এতটাই গোটা উপন্যাস জুড়ে বর্তমান রয়েছে যে আপনারা যদি এত বড় উপন্যাসটা সম্পূর্ণ without any kind of brief একটা এক্সপ্লেনেশন ছাড়া পড়া শুরু করেন, তাহলে কিন্তু আপনাদের একটু বুঝতে অসুবিধা হতে পারে, হবে বলছি না কিন্তু হতে পারে, কারণ উপন্যাসে there are too many characters এবং এটা পড়তে বোরিং লাগবে না, ক্যারেক্টার্স বেশি এবং সেটা ফর এ রিজন বেশি। তো এই গেল আমার review এবং আমি প্রত্যেক বুক লাভারকে স্মরণজিৎ চক্রবর্তীর এই শূন্য পথের মল্লিকা পড়ার সাজেশন দিচ্ছি, কারণ এই বইটা উপন্যাস প্রেমী হোক, বই প্রেমী হোক, যেই হোক, সে ভালো লাগবে না এমনটা আশা করাটা একটু ভুল। তো এই গেল আমার review. আর এটার প্রাইসটা বলে রাখি, এটার প্রাইস হচ্ছে 600 টাকা। তবে আপনারা যদি অনলাইনে কেনেন I guess আপনারা কোনো না কোনো সেলে তো পাবেনই।